আসসালামু আলাইকুম। আমরা ভুট্টা খেতে নিড়ানি দিচ্ছি, সার দেওয়ার পর নিড়ানি দিচ্ছি এই ঠেলার মাধ্যমে। এটার নাম হলো ঠেলা। আমরা আমাদের এলাকায় এটা ঠেলা নামে পরিচিত, ঠেলা বলি আমরা। এই ঠেলাটা দিয়ে একটা মানুষ দৈনিক 50 শতক মাটি নিড়ানি দিতে পারবে, মানে 1 বিঘা মাটি একটা মানুষ নিড়াই দিতে পারবে একটা। এটার মাধ্যমে মরিচ ক্ষেত, ভুট্টা ক্ষেত, মানে যেখানে ঘাস হয়, ঘাস জন্মালে আমরা এই ঠেলা দিয়ে নিড়াই দিতে পারি। মানে এটা হলো, এটার মাধ্যমে নিড়ানো যাবে, মানে যেগুলো বেড, যেমন আমরা মরিচ গাড়ি বেডের মাঝখানে ফাঁকা থাকে, যেমন ভুট্টা খেতে এখানে ফাঁকা আছে, এই ফাঁকার মধ্যে আমরা এটা দিয়ে ঠেলে দিই, সেজন্য এটার নাম হলো ঠেলা। এই ঠেলার কারণে আমাদের নিড়াইতে অনেক সুবিধা হয়, জমিতে ঘাস দূর করতে অনেক সুবিধা হয়। এটা অনেক উপকারী একটা জিনিস। এটা আমাদের এলাকায় আসছে 5-6 বছর আগে, এটা আমরা পাইছি, আগে ছিল না। আগে আমরা ডঙ্কি, যেটা এই যে এতটুকু ডঙ্কি দিয়ে আমরা নিড়াইতাম, 1 বিঘা মাটি নিড়াইতে 10-12টা লোক লাগতো, কিন্তু এই 10-12টা লোকের কাজ একাই করা যাচ্ছে এই ঠেলার মাধ্যমে। এই ঠেলাটা সত্যি অনেক উপকারী একটা জিনিস।